হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্ম বলে যে যে বাড়িতে বেলগাছ আছে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। হ্যাঁ বন্ধু, তাই জ্যোতিষশাস্ত্র বলছে বেলপাতা কখনো পুরনো বা বাসি হয় না। তাই বন্ধুরা, আপনারা যদি বেলপাতা না পান তাহলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে নিয়েও অর্পণ করতে পারেন। এটা শিবপুরাণে উল্লেখ আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধু, আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বাড়িতে বেলগাছ থাকার কী কী উপকারিতা এবং বাড়ির কোন দিকে বেলগাছ বসানো শুভ। বন্ধুরা, অনেকের বাড়িতে বেলগাছ আছে, হয়তো আপনারা অনেক দীর্ঘদিন থেকে আপনার বাড়িতে বেলগাছ আছে, কিন্তু বন্ধুরা আপনি জানেন না সেই বেলগাছটি আপনার কোন দিকে আছে বা কোন দিকে রয়েছে। বাস্তুশাস্ত্র হিসাবে সেই বেলগাছ বাড়ির কোন দিকে শুভ বা অশুভ বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধু, তাহলে আজকে আমি জানাবো যে শিবপুরাণ অনুসারে বলা হয়েছে যে প্রতি সোমবার মহাদেবকে বেলপাতা অর্পণ করলে তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য হয়। এটা শিবপুরাণে উল্লেখ আছে বন্ধু। বেলপাতা নিবেদন করলে মহাদেবের পাশাপাশি বজরংবলীর আশীর্বাদও লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বেলগাছ থাকলে সেই বাড়ি সব রকম অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার জীবনে টাকা পয়সার টানাটানি চলতে থাকে তাহলে বাড়িতে একটি বেলগাছ অবশ্যই বসান। শিবপুরাণ অনুসারে বলছে আপনার বাড়িতে বেলগাছ থাকলে কোনোদিন অর্থের অভাব হয় না। এর ফলে আপনার উপর তৃপ্ত হয়ে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষাবে। হ্যাঁ বন্ধু, এছাড়া বাড়িতে যেখানে টাকা রাখেন বন্ধু, সেখানে বেলপাতা রাখলে শুভ ফল পাওয়া যায়। এটা শিবপুরাণে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, এর ফলে পরিবারে সুখ শান্তি বিরাজ করে। হ্যাঁ বন্ধু, পরিবারে সুখ সমৃদ্ধি ও উন্নতির জন্য বাড়ির উত্তর দক্ষিণ দিকে বেল গাছ বসাতে পারেন। এটা বাস্তুশাস্ত্র হিসাবে সবথেকে শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র হিসাবে এই দিককে শুভ দিক বলে মনে করা হয়েছে। হ্যাঁ বন্ধু, এর ফলে পরিবারের সদস্যরা শক্তিশালী ও এনার্জেটিক থাকেন। হ্যাঁ বন্ধু, শিবপুরাণে এও বলা হয়েছে যে বেলগাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, আর মহেশ্বর থাকে বেলগাছের গুঁড়িতে বা কাণ্ডে। হ্যাঁ বন্ধুরা, ডালপালায় থাকে মা দক্ষিণা, পাতায় দেবী পার্বতী, বেলফুলে দেবী গৌরী এবং বেলফলে দেবী কাত্যায়নী। এটা শাস্ত্রে আছে বন্ধু, এই কথা শিবপুরাণের কথা। হ্যাঁ বন্ধু, বাস্তুশাস্ত্র অনুসারে বেলগাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে সেই পরিবেশকে সেই বাড়িকে পজিটিভ এনার্জি প্রবাহ প্রদান করে বন্ধু। তাই বন্ধুরা, বাড়িতে বেলগাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। হ্যাঁ বন্ধু, আবার এটাও বলা হয় যে বাড়ির ভেতরে বেল গাছ বসালে জন্মছকে দুর্বল থেকে মুক্তি পাওয়া যায়, জন্মছকে অন্যান্য দোষ থেকে মুক্তি দেয় এই বেল গাছ। তো বন্ধুরা, জেনে রাখুন, কোন মাসে চতুর্থী, অষ্টমী, নবমী, দশমী এবং অমাবস্যা তিথিতে গাছ থেকে বেলপাতা ছিঁড়বেন না। বন্ধুরা, যে কোনো সোমবার ও সংক্রান্তির দিনেও বেলপাতা ছিঁড়তে নেই। হ্যাঁ বন্ধু, কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। মহাদেবকে অর্পণ করার জন্য সবসময় একসঙ্গে তিনটি বেলপাতা অবশ্যই অক্ষত এবং ভালো বেলপাতা প্রদান করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই ধরনের তথ্য আমার ভিডিও প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনারা যে ধরনের ভিডিও পান সেগুলো সমস্ত পুরাণ থেকে তুলে এনে আপনাদের সামনে শেয়ার করি। বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।